Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. So আজকের একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গাইজ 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 আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আমি আবার ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা এনজয় করবেন। গাইজ, তোমরা যারা রাজশাহীর মানুষ আছো তারা আজকে আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছো এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজশাহীতে এবং রাজশাহী থেকে আমি চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি শুধুমাত্র একটি ফোন কেনার জন্য। গাইজ, আমরা বেশ কিছুক্ষণ রাইড করি। রাইড করার পরে আমাদের মানে বৃষ্টির মধ্যে আটকা পড়ে যেতে হয় এবং বৃষ্টি হবার পরে সেই বৃষ্টির রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং ঠান্ডা হাওয়াগুলো বেশ ভালোই লাগছিল। সো বেশ রাইড করার পরে আমরা ফাইনালি চলে আসি আমাদের গন্তব্যস্থানে।
এই এস টোয়েন্টি ওয়ান এফই মোবাইলটা ক্রয় করলাম। এই যে ভাইয়ের এনআইডি কার্ড। আর ভাই, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ভাই শিবগঞ্জ হাসারাত।
শিবগঞ্জ। স্যার, ভাইয়ের বাবার নাম কি?
মোহাম্মদ জামাল।
মোহাম্মদ জামাল উদ্দিন। আর ভাইয়া তোমার হচ্ছে মানে গ্রাম কোনটা, একদম গ্রাম?
একবরপুর।
হ্যাঁ, একবরপুর।
একবরপুর।
সো গাইস, মোবাইলটা কিনলাম আজকে। আজকে কয় তারিখ?
চার তারিখ, তিন তারিখ,
আজকে তিন তারিখ। আজকে তিন তারিখ,
এটা হলো যে সেপ্টেম্বর।
তিনই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভাইটির কাছ থেকে মোবাইলটি ক্রয় করলাম। সো এখন ভাইকে সবকিছু টাকা পয়সা বুঝিয়ে দেবো। আর আমরা মোবাইলটি ক্রয় করলাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এই যে নিয়ামতুল্লাহ কলেজের কাছ থেকে। এই যে আমরা তিনজন এসেছিলাম, আর এই যে আমি, এই যে আমার জানেমনটাকে নিয়ে এসেছিলাম। সো গাইস, আজকে ব্লগে জুড়ে থাকুন আমাদের সাথে।
সো গাইজ, ফাইনালি আমরা মোবাইলটা ক্রয় করার শেষে আমরা আমাদের গন্তব্যস্থান রাজশাহীর দিকে এগিয়ে যাচ্ছি। আমরা মানে এতটা দূরে এসেছিলাম মোবাইলটা ক্রয় করতে, আসলে আমাদের বাইকারদের কাছে এটুকা দূরত্ব কিছুই না। আমরা এত দূরে আসতে লাগে কমপক্ষে আমরা পাঁচ ছয়বার চা খাইছি। সো গাইজ দেখেন এই প্রকৃতির ওয়েদারটা সত্যিই ছিল অসাধারণ এবং আজকে প্রকৃতির ওয়েদারটাও আমাদের সাথে দিয়েছিল। সো ফাইনালি চলেন আপনাদেরকে আমি নিয়ে যাই রাজশাহী সিটিতে। রাজশাহীতে চলে আসার পরে গাইজ আমাদের একটা ফ্রেন্ড সাফিকে আমি বললাম যে ভাইয়া তুমি চালাও। তো সাফি দেখেন গাইজ কত আনন্দে গাড়ি চালাচ্ছে এবং আজকে প্রকৃতির ওয়েদারটা এতটাই বেশি সুন্দর ছিল যে যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই বেশি ভালো লাগছিল এবং শহরে আসার পরে তো রাস্তাটা আরও বেশি সুন্দর হচ্ছিল। সো গাইজ চলেন আপনাদেরকে নিয়ে যাই এবার আমি আইবাদে।
গাইজ দেখেন, এই আইবাদে আসার পরে এত সুন্দর বাতাস, এত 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 বেশি সুন্দর বাতাস ছিল যে এই প্রকৃতির মাঝখানে নিজেদেরকে ডুবিয়ে ফেলতে মন চাচ্ছিল। আমরা আইবাদে বেশ কিছুক্ষণ ছবি এবং ভিডিও তুলি। ভিডিও তোলার পরে আমরা যাচ্ছিলাম টিবাঁধে। টিবাঁধের আসলে কিছুদিন যাবৎ মানে সর্বসাধারণের চলাচল নিষেধ করে দিয়েছিল। সো আমরা এই যে পুলিশ লাইন্সের এপাশ দিয়ে চলে যাব হচ্ছে টিবাঁধে, এবং টিবাঁধে গিয়ে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। এবং এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এদিকে সব সময় পুলিশেরা থাকে, বাট এদিকে গাড়ি ধরে না, এটা নিয়ে প্যারামুক্ত গাইস, কারণ আমরা গাড়িতে ছিলাম তিনজন। এবং দেখেন গাইস, মানে সামনে যদি হুট করে পুলিশ চলে আসে তাহলে এদিকে অন্য কোনো রাস্তাও নাই, সোজাই রাস্তা, বাট আমরা বাড়াই যাব, ব্যাপার না। গাইজ এখন তো বুঝতে পারতেছেন আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি টিবাঁধের কাছে, এবং টিবাঁধের ভিতরে না গিয়ে আমরা বসে আছি নদীর ধারে। সত্যি এ জায়গাটা ছিল সত্যি অনেক বেশি সুন্দর, আপনারা তো ওয়েদারটা দেখে বুঝতে পারছেন অসাধারণ। এবং আরও কিছু ভিডিও ক্লিপ নিয়ে সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। কি বলবো গাইজ, মানে আজকের ওয়েদারটা সম্পূর্ণই সাথে ছিল আমাদের, এবং আজকে সত্যি আমরা অনেক লাকি, কেননা মানে আমরা এত দূরে গিয়েছি, এত সুন্দর ওয়েদার পেয়েছি, সাথে হালকা হালকা বৃষ্টি পেয়েছি। এবং রাজশাহীতে আমরা এই মুহূর্তে দেখেন গাইজ গলি দিয়ে ঢুকে গেছি, এবং এই গলিগুলোতে চালানোর একটু মজা আছে। তবে হুটহাট করে দেখবেন গাইজ যে হুটহাট করে রিক্সা চলে আসবে, অথবা কুকুর চলে আসবে, অথবা দেখতে পাবেন যে কোনো আকাশের পরিণামে চলে আসবে। সো যাই হোক না কেন গাইজ, এসব বিষয়ে না বলি। দেখেন আমরা এই মুহূর্তে কোন জায়গাতে আছি জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আসলে মানে সাহেব বাজারে ওইদিকে একটু জ্যাম হয়, যার জন্য আমরা এই রানীবাজারের এপাশ দিয়ে মানে রানীবাজারের এপাশ দিয়ে ঢুকেছি, কেননা যদি এপাশ দিয়ে যাই তাহলে আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে যাব। দেখেন গাইস, মানে এমন একটা কথা, হুট করে সার্জেন্ট মামা চলে আসছে মুখের সামনে, জানমান তো সব কাড়িয়ে নিয়েছিল। এবার বুঝি না বাইকাররা এত সার্জেন্ট দেখলে কিসের লাগে ভয় পায়, এবং এই দুইটা জিনিস, এক সার্জেন্ট আর এক কুকুর বাদ দিয়ে কোনো কিছুকে ভয় পায় না। গাইজ দেখেন, মানে গাড়ি থাকলে সবসময় আমাদের চুলকাইতে থাকে, মানে আমরা শান্তি মতো থাকতে পারি না, আমাদের ভালোই লাগবো না যদি আমরা শান্তি মতো চালাই। আমাদেরকে একটু হেলাইয়া দুলাইয়া সবকিছু কইরা চালাইতে হইব, নাহলে আমাদের তো ভালোই লাগবো না। গাইজ দেখেন, মানে আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে আমরা মানে কি আর বলবো গাইজ, মানে যেদিক দিয়ে যাচ্ছি সেদিক দিয়ে আমরা মানে কাঁপায় যাচ্ছি। যাই হোক না কেন গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।